নমস্কার বন্ধুরা, TSTlife Vlog-এ তোমাদের সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। আর তোমাদের জন্য নতুন আরও একটা ভিডিও নিয়ে চলে এসেছি। ছাগলটা মানে এর নাম ফেটকি, এই রাস্তায় বাঁধা ছিল, ভাবলাম আজকে রাস্তায় দুধটা দুইয়ে নিই। আর আজকে ভাবছি দুধটা দিয়ে আমরা ছানা বানিয়ে খাবো। আর প্লিজ বন্ধুরা, ভিডিওটা স্কিপ করো না, পুরো ভিডিওটা দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর ভিডিওটা দেখতে দেখতে তোমরা একটা সাবস্ক্রাইব করে দিও, তোমাদের একটা সাবস্ক্রাইব আমাকে নতুন ভিডিও বানাতে সাহায্য করবে। লাইক করে পাশে থেকে কমেন্ট করে জানিও কেমন লাগলো, খারাপ লাগলেও জানাতে পারো। আর প্লিজ তোমরা এই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করো, এই ভিডিওটা যাতে অন্যরা দেখতে পায়। আর একজন বন্ধু কমেন্ট করেছে, তার নাম হলো প্রবীর পুরকাইত, লিখেছে ফেটকির বাড়ি কোথায়? আমাদের বাড়িটা হলো দক্ষিণ 24 পরগনা সুন্দরবন, থানা হলো বাসন্তী, আর আমাদের গ্রামটা হলো জ্যোতিষপুর। জ্যোতিষপুরে এসে সুভাষ হালদারের বাড়ি কোথায় বললে সবাই দেখিয়ে দেবে। আর এখানে এলেই তোমরা ফেটকিকে দেখতে পাবে, ফেটকি আমাদের বাড়িতেই থাকে। আর কমেন্ট করার জন্যে অনেক অনেক ধন্যবাদ। আর ফেটকি দাঁড়া, ছটপট করিস না। কৃষু রানা, কৃষু রানা একজন কমেন্ট করেছে, সে লিখেছে ভালো লেগেছে বৌদি, thank you আমার ভিডিওটা দেখার জন্যে আর কমেন্ট করার জন্যে। একজন কমেন্ট করেছে আলাউদ্দিন, লিখেছে মাশাল্লাহ। অনেক ধন্যবাদ কমেন্ট করার জন্যে। আর দেখো আমার গামলাটা একটা পাঁট ধুয়েছি, গামলাটা প্রায় অনেকটা ভর্তি হয়ে এসছে, আর একটা ধুইলে প্রায় আমার গামলাটা ভর্তি হয়ে যাবে। অনেকটা দুধও ছিটকে বাইরে পড়েছে।
এই ছাগলটা ক্রসের ছাগল, খুব একটা বড় নয়, কিন্তু খুব দুধ দেয়। দুধ কোয়ালিটিটা খুব ভালো। আর ছাগলটা কিন্তু প্রচুর ওয়েট, ছোট ছাগল হলেও প্রচুর ওয়েট। এবারে ছাগলটার তিনখানা বাচ্চা হয়েছিল, বিক্রি হয়ে গেছে। ওই এক মাসের গাভিনও হয়ে গেছে, এখনও দুধ হচ্ছে। বাচ্চাগুলোর 2.5 মাস বয়স হয়েছে, বিক্রি হয়ে গেছে। এক গামলা ভর্তি হয়ে গেছে দুধ। নিয়ে যেতে পারবো তো বাড়িতে আজকে দুধটা? বাইরে পড়ে যাচ্ছে। দেখো আমার গামলাটা পুরো ভর্তি হয়ে গেছে। বাড়িতে কীভাবে নিয়ে যাব বুঝতে পারছি না, একটু বড় গামলা নিয়ে আসলে ভালো হতো। বন্ধুরা তাহলে আজ এই অবধি, তোমরা ভালো থেকো। খুব তাড়াতাড়ি আবার নতুন ভিডিও নিয়ে চলে আসবো। আমার পাশে থাকার জন্য, পুরো ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।